হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তবে এটা নতুন না, পুরাতনই, কারণ আমি এই ভিডিওটি অলরেডি দিয়েছিলাম, কিন্তু সেগুলোতে আমি ভালোভাবে এক্সপ্লেন করতে পারিনি, কারণ আমার স্ক্রিপ্টেড ছিল না, আমি ডিরেক্টলি ভয়েস ওভার করেছিলাম। তো যাক, আজকে আমি সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমত ধানগুলোকে এই মেশিনটির মধ্যে দেওয়া হয়, তারপর পর্যায়ক্রমে ধানগুলো একটি চালনার মধ্যে যায়, যেখানে গোটা ইট পাটকেল বা পলিথিন বা দড়ি আরও কিছু আবর্জনা ধরে নেওয়া হয়, যাতে মেশিনে কোনো ধরনের সমস্যা না হয়। এরপর সে ধানগুলো একটি বড় কন্টেনারের মধ্যে জমা করা হয়। তারপর সেই কন্টেনারের মধ্যে থাকা ধানকে হিট দেওয়া হয় বিশেষ একটি মেশিনের সাহায্যে। এক্ষেত্রে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় চাল থেকে আলাদা হওয়া তুষকে। এই হিট দেওয়ার সময়সীমা হয়ে থাকে প্রায় 15 থেকে 18 ঘন্টা পর্যন্ত। ধান হিট দেওয়ার পর আরও একটি কন্টেনারের মধ্যে জমা করা হয়, তারপর সেখান থেকে চালনার মধ্যে দিয়ে যায়, যেখানে ছোট ছোট ইট পাটকেলগুলো ও দড়ি বা প্লাস্টিক ধরে নেওয়া হয়। এভাবে ধানগুলো আরেকটি মেশিনের মধ্যে যায়, যেখানে ধানের উপরে শক্ত আবরণ অর্থাৎ তুষকে ছাড়িয়ে নেওয়া হয়। সেই তুষগুলো একটি ঘরে জমা হয়। এরপর চালগুলোর উপরে আবরণ অর্থাৎ ব্রান্ডকে মেশিন দ্বারা আলগা করে নেওয়া হয়, যাতে সহজেই তা আলাদা হয়ে যায়। এরপর সেগুলো পালিশারের মধ্যে দিয়ে যায়, যেখানে ব্রান্ড ও চালকে আলাদা করে নেওয়া হয়।
তারপর সেই চালগুলো আরো একটি চালনার মধ্যে দিয়ে যায়, সেখান থেকে বগল ও খুদ ধরে নেওয়া হয়। আর ব্র্যান্ডগুলোকে অন্য সাইড দিয়ে বের করে নেওয়া হয়। ব্র্যান্ডগুলো আটার মতো হওয়ায় সেগুলো অনেকটা আলাদা করেই বের করা হয়, যাতে চালের কোনো সমস্যা না হয়। এক্ষেত্রে তুষও অনেকটা সেম হয়ে থাকে, কারণ এখানে অনেক ধুলোকণা থাকে, তাই সেগুলোকে অন্য একটি ঘরে জমা করা হয়। শেষ পর্যন্ত সুন্দরভাবে আতব চাল বেরিয়ে আসে। এসব মেশিন পরিচালনা করার জন্য অবশ্যই একজন ড্রাইভার থাকে, যে সব পর্যবেক্ষণ করে, বিশেষ করে হিট ও প্রেসারের বিষয় নিয়ে, যাতে কম বেশি হলে সমস্যা হয়ে থাকে, তাই তার কাঁধে অনেকটা দায়িত্ব। সো গাইজ, আজকের মতো ভিডিও এইটুকুই। সো কেমন লাগলো আমার বোঝানোর বিষয়টা কাইন্ডলি বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে নির্দ্বিধায় কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।